ওস্তাদ ইদায় পড়ছে না এর লিগে আগে থেকে নতুন কাপড় চুপুর পয়রা প্রিপারেশন নিতেছি আচ্ছা হন এই মালটা হাইস গাড়ি থেকে নামাইছি চুরি করে আনছে হেডা কয় না যেহেতু মালিক কে চেঞ্জ করব জাগা এই মালটা রে একটু মোবিল টেবিল দিয়া জংটা ক্লিয়ার কইরা র‍্যাপিং কইরা সাজায় রাইখা দে ভালো একটা দামে অন্য কাস্টমারের কাছে বেচা যাইবো ল একটু ভালো করে প্যাকিং করিস ঠিক আছে ওস্তাদ এই কাজটা আর অল্প একটু বাকি আছে এটা কইরা পরে করতাছি একদম পুরা চকচক করে যেন নতুনের মতো লাগে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে থাক আমার পাশে যাই শোনেন সোহাগ ভাই ঈদের সিজন ভাবি বউ বাচ্চা একটু ঘুরবেন এর মধ্যে যদি সেলফটা বারবার ডিস্টার্ব করে তাহলে কিন্তু আপনার ঘোরাটাই মারি হয়ে যাব আপনিও বিরক্ত ভাবিও বিরক্ত গাড়িও বিরক্ত তার থেকে একটা কাজ করি ভাই সেলফটা চেঞ্জ করে দেই অরিজিনাল জাপান থেকে রিকন্ডিশন একটা সেলফ আনাইছি ওই সেলফটা লাগাই দেই আপনিও শান্তি গারিও শান্তি ভাবিও শান্তি ভ্রমণও শান্তি ঈদ হবে আনন্দদায়ক আর কিছু কাম কাজ আছে ওগুলা ফ্রিতে করে দিতেছি ঠিক আছে হ তাহলে ওই সেলফের মটর দাম কত নেবেন আর শখ ভাই আপনিও দামের কথা জিগান ভাই আপনার কাছে কি কখনো বেশি রাখছি হ্যাঁ আর আপনার কাছে কি বেশি রাখুম আমি আপনি একটা কাজ করেন ভাই ওটা আঠারো হাজার টাকা সবার আচ্ছা ঠিক আছে ভাই দেখতেছি নতুন একটা রিকন্ডিশন

টিমেও গারে করেন না ইব্রাহিম ওই অরিজিনাল মালটা দে তো জাপানিজ ফরেন্ডার দে তো পোস্তাত অরিজিনালডা অরিজিনালডা জাপানিজটা হা হা জাপাইনা দে নেন ভাই এই মালটা একদম অরিজিনাল জাপানিজ দাম কত ভাই ভাই দাম বেশি না কিন্তু মালটা খুবই ভালো আপনি আপনা গাইতে লাগান দুই চার বছর অন আসে চলে যাবো আর তাছাড়া আপনার কাছ থেকে মালের দাম বেশি রাখুন না মালটা সাত হাজার টাকা বেশি আপনি ছ হাজার টাকা দিয়েন ঠিক আছে কি রোজা রমজান মাস ওস্তাদ কি কোপ টাই না দিল ঠিক আছে ভাই তাহলে আমি এটা নিয়ে যাই একজন লোক দিয়া লাগাই দেন আচ্ছা আপনি যান আমি লোক পাড়াইতেছি আচ্ছা ভাই ওস্তাদ এই রোজা রমজান মাসে এত বড় বাটপারি ডা আপনি কেমনে করলেন এই যে তিনশো টাকার হরেন আপনি ছয় হাজার টাকা বেশি চালাইলেন এটা কোনো কাম করলেন এই লোকটার একটু একটু দিতে পারতেন যদি অরিজিনাল মালটা দিতেন তারপরেও তো এক হাজার টাকা লাভ হইতো এগুলো সারা সার গালাতে ওস্তাদ সারা সার গালাতে বাপের বাড়িতে সব কিছু টাকা পয়সা তোর কি আমার তো বেতন কম নেস দুই দিন পরে তো কবি ওস্তাদ বোনাসটা একটু বাড়াই দিয়ে বেতনটা একটু তাড়াতাড়ি দিয়েন ওই বেতনটাকে আমি আমার বাবার বাড়ির দাদার জমি বেচাই না দেমু হ্যাঁ নাকি এখন তো দুটা টাকা দান্ডা ফিকির করে দেব গাল্লার থেকে গাল্লার এসব দান্ডা ফিকির না করলে গ্যারেজ চলবো তোরা চলবি আমি চলতে পারুম যা ওটা তাতেই লাগাই দে আর বক্সিসটা লই আইস বক্সিসটা নিয়ে আবার আমারে দিবি অন্ততঃ তোর ঈদের বোনাস দিতে হইব যা আবার চাই না

তাড়াতাড়ি বাজার করতেবো থাক বাজার করে দিয়ে সব জায়গায় বিক্রি করে আমাকে দেখলাম রে এরকম ওষুধ পথে আর চলা যাবো না যে কোনো সময় মৃত্যু পড়তে পারে আল্লার কাছে মাপছে নামাজটা আল্লাহ আল্লাহ মনে আমার সুদ্র একটা সুযোগ দিল সুহান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার দরবারের কোটি কোটি শুক্রিয়া আল্লাহ যে তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দান করছো আল্লাহ আমাকে হেদার দান করছো আল্লাহ তোমাদেরকে যে কারণে আমি ডাকছি আমরা জীবনে অনেক অপরাধ করছি অনেক অন্যায় করছি অনেক দুই নাম্বারই করছি মানুষকে অনেক ঠকাইছি মানুষকে ঠকানোর মতো কোনো কাজ আজকে থেকে আমরা করব না ঠিক আছে কিরে বা ওস্তাদি কি হেদাত হয়ে গেলগা। গা হ্যাঁ তো ভালো ভালো কত কইতেছে বুঝলাম না কাহিনি আর একটা কথা মন দিয়া শোনো আজকে থেকে তোমরা নামাজ পড়বা রমজান মাস না শুধু সারা বছর নামাজের সময় গ্রেস বন্ধ থাকবে ঠিক আছে আর ইনশাআল্লাহ তোমরা কাজ করতে থাকো তোমাদের পর্যাপ্ত পরিমাণে বোনাস দেওয়া হবে ঠিক আছে বোনাস টোনাস নিয়ে কেউ চিন্তা করবা না একটাই কথা যা রাখছে তাই হবে ঠিক আছে তা সবাই মন দিয়ে কাজ করো হ্যাঁ যারা যারা এমন ধান্দা করে থাকেন অবশ্যই রমজান মাসে নিজেকে একটু শুধরে নিবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ